পর্ব এক। ইদানিং এত এত বিয়ে দেখে আমার খুব বিয়ে করতে ইচ্ছে করে। ফেসবুকে কাপল পিক, ম্যারিড স্ট্যাটাস, মেহেদি পেজে বউদের হাত ভর্তি মেহেদি, মেকআপ টিউটোরিয়ালে বউয়ের সাজ, জামাই নিয়ে স্ট্যাটাস, জামাই নিয়ে ঘুরতে যাওয়া ছবি আপলোড, জামাইয়ের সাথে টিভি সহ এসব দেখে আমার মনটা বাচ্চাদের মতো কাঁদতে কাঁদতে বলে, এই জীবনে করলাম তাকে না করলাম একটা প্রেম, না পাইলাম একটা জামাই। আমি যথেষ্ট বড় হয়েছি। বিয়ের বয়স হওয়ার চার পাঁচ বছর আগে থেকেই আমার বিয়ের সম্বন্ধ আনা শুরু হয়েছে। আমি প্রতিবার না করেছি, কারণ তখন আমি বিয়ে করতে চাইনি। শেষবার অতিষ্ঠ হয়ে বাসায় বলেছিলাম, এত বিয়ে বিয়ে কেন করো তোমরা? আমার যখন ইচ্ছে হবে তোমাদের জানাবো। এরপর যদি আরেকবারও বিয়ের কথা বলেছো আমাকে, তবে আমি বাসা ছেড়ে চলে যাব। সেই হুমকিতে আমার মা বেশ ভয় পেয়েছিলেন। এরপর তিনি আর বিয়ের কথা বলেনি। বাবা গত বছর একবার হাসতে হাসতে বলেছিলেন, যেই দেখলেন রেগে গিয়েছি, আর কথা তোলেনি। কিন্তু এখন আমি বিয়ে করতে চাচ্ছি, অথচ বাসা থেকে আমাকে বিয়ের কথাই বলছে না। না মা বলছে আর না বাবা। এদিকে আমি তাদেরকে জানাবো বলছি, কিন্তু লজ্জা জানাতে পারছি না। রোজ নতুন নতুন বিয়ে দেখে আমার নাদান মনটা কেঁদে কেঁদে ওঠে। আর আমি বসে বসে দুঃখ বিলাস করলে কি চলবে? বিয়ে হবে, জামাই পাবো? একদমই না। তাই ভাবনায় লেগে গেলাম কীভাবে বাসায় আমার বিয়ের কথা তোলা যায়। সেই ভাবনায় দিনরাত ধরে গুগল ঘাটাঘাটি করছি, যদি কোনো বুদ্ধি পাই। বহু রিসার্চের পর একটা বুদ্ধি পেলাম, মেয়েদের বিয়ে করার ইচ্ছে হলে নাকি তারা শাড়ি পরে, যে বুদ্ধি সে কাজ। পরদিন থেকেই শুরু করলাম শাড়ি পরা। দিনে তিনটা করে শাড়ি পরতে লাগলাম। সকালে একটা, দুপুরে একটা, বিকেলে একটা। যেখানেই যেতাম শাড়ি পরেই যেতাম। এভাবে এক সপ্তাহ পেরিয়ে গেল, কিন্তু বাবা মা কোনো পাত্তাই দিলেন না। উল্টো মা বেশ উৎসাহ নিয়ে বললেন, তোকে খুব সুন্দর লাগে, তুই এখন থেকে শাড়ি পরিস। তারপর বাবাকে উদ্দেশ্য করে বলে, আমাকে কিছু টাকা দিও তো, মেয়ের জন্য কটা নতুন শাড়ি কিনবো। বাবাও হাসি মুখে বললেন, ঠিক আছে। কথা মতো বাবা বিকেলেই টাকা দিয়ে দিলেন। পরদিন সকালে মা আমায় নিয়ে মার্কেটে গেলেন। সেখানে গিয়েও বিয়ের শাড়ি, লেহেঙ্গা দেখিয়ে মাকে বোঝানোর অনেক ট্রাই করলাম, কিন্তু কোনো পাত্তাই দিল না। উল্টো শাড়ি, চুড়ি, দুল নিয়ে ফিরে এলেন। বাসায় ফিরে ভাঙা মন নিয়ে ভাবতে লাগলাম, এবার কি করব, নতুন বুদ্ধি অ্যাপ্লাই করতে হবে, এতে কাজ হচ্ছে না। বহু ভাবনা চিন্তা করে আর একটা বুদ্ধি বের করলাম। সেদিন বিকেল থেকেই নতুন বউদের মতো শাড়ি, হাতে চুড়ি, কানে দুল, নাকে নাকফুল পরে মাথায় এক হাত ঘন্টা দিয়ে বাসার ভেতরে ঘুরঘুর করতে লাগলাম। এভাবে আর এক সপ্তাহ পেরোলো, কিন্তু কোনো ফলাফলই এলো না। মনের দুঃখে এক গ্লাস পানিতে ডুবে মরে যেতে মন চাইলো। আরে আমি ভাবতে বসলাম। বহু ভাবনা চিন্তার পর আমার এক আন্টির কথা মনে পড়লো, যে আমাদের বাসাতে আসলেই আমার বিয়ের কথা তুললে।
তার ছেলে আমাকে ছোটবেলা থেকেই নাকি পছন্দ করে। আমি অবশ্য তাকে দেখিনি, তার সাথে লাস্ট দেখা হয়েছে অনেক দিন আগে, প্রায় পাঁচ ছয় বছর আগে। তো একদিন আন্টি বিয়ের কথা বলছিল, সেদিন পরীক্ষা দিয়ে ফিরেই তাকে দেখতে পাই। এক্সামটা মন মতো না হয় আমার মেজাজ খারাপ ছিল, তার ভিতর তার ওসব কথায় বেশ খেপেছিলাম আমি। তারপর থেকে সেই আন্টি আমাদের বাসায় যাতায়াত কমিয়ে দিয়েছেন। এখন আসলেও বিয়ের কথা বলেন না তিনি। বহু চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিলাম তাকে কল করে সরি বলবো। পরদিন সকালে নিজের ভাবনাকে প্রাধান্য দিয়ে আন্টিকে কল দিলাম। কল রিসিভ হতেই বললাম, আসসালামু আলাইকুম আন্টি, আমি লামিয়া বলছি। আন্টি গম্ভীর স্বরে সালামের জবাব দিল, বললেন, এতদিন পর হঠাৎ কল দিলি যে? আমি নম্র স্বরে বললাম, আসলে আন্টি সেদিনের ব্যবহারের জন্য আমি দুঃখিত। এক্সাম দিয়ে মাথা গরম ছিল তো, তার ভিতর তুমি বিয়ের কথা বলায় রাগটা বেড়ে গিয়েছিল, তাই তোমার সাথে ওভাবে কথা বলে ফেলেছি। এতটুকু বলে আমি থামলাম। তারপর আন্টি কিছু বলার আগে বললাম, অনেকদিন যাবৎ ভাবছি তোমার কাছে কল দিয়ে ক্ষমা চাইবো, সাহস হয়নি। আজ সাহস করে কল দিয়ে ফেললাম। এখনো রাগ করে আছো আন্টি? আমার প্রশ্নে আন্টি কোনো জবাব দিল না। আমার মনে কু ডাকলো, এই প্ল্যানটাও ভেস্তে গেলে আমার কি হবে? এই জীবনে আর বিয়ে করা হবে না। আমি মিনমিন স্বরে বললাম, আমি অনেক সরি আন্টি, ক্ষমা করে দাও, আর কখনো ওভাবে বলবো না। এরপর তোমার যা ইচ্ছে বললো, তবু ক্ষমা করে দাও। আম্মু বলেছে মুরব্বীরা অসন্তুষ্ট থাকলে জীবনে কোনোদিন ভালো হয় না। আন্টি এবারও চুপ রইলেন। আমি আবার বললাম, আচ্ছা আমি তো অপরাধ করেছি, তবে শাস্তিও প্রাপ্য। তুমি বরং শুভ্র ভাই আর শুভ্রাকে নিয়ে আজকে আমাদের বাসায় আসো, আমি নিজ হাতে তোমাদের রান্না করে খাওয়াবো। তোমাদের পছন্দের সব রান্না করার দায়িত্ব আমার। তারপর মনে মনে বললাম, এই সুযোগে তোমার ছেলেটার এত বছর পর আবারও দেখতে পারবো। আমার ভাবনার মাঝেই আন্টি মুখ খুললেন। এতক্ষণ পরে তিনি বললেন, পাগল মেয়ে, তোর উপর আমি রাগ করি নেই তো। আসলে আমারই বারবার বিয়ের কথা তোলা ঠিক হয়নি। তুই পড়াশোনা করছিস, কর না, প্রতিটি মেয়েরই স্বাবলম্বী হওয়া উচিত। আন্টির কথা শুনে আমার মনটা ভেঙে টুকরো টুকরো হলো। আমি কাঁদো কাঁদো মন নিয়ে কতক্ষণ জানালার বাহিরে থাকা দূর আকাশে চেয়ে রইলাম। তারপর নিজেকে সান্ত্বনা দিয়ে আবার প্ল্যানে লেগে পড়লাম। ইনিয়ে বিনিয়ে আবার তাকে রাজি করাতে লাগলাম। বললাম, সত্যি রেগে নেই তো আন্টি? এতক্ষণে আন্টি হেসে ফেললেন, বললেন, না রে পাগলি, তুইও তো শুভ্রার মতোই, শুভ্রাও কত ভুল করে, তাই বলে রেগে থাকতে হবে কি? ওর ওপর কি রাগ করি? আন্টির কথায় একটু স্বস্তি পেলাম। যাক, হবু শাশুড়ির পটাতে এবার একটু সহজ হবে। তাই ভাবনা অনুযায়ী জেদ ধরে বললাম, আচ্ছা তবে প্রমাণ করো, আজকে আমাদের বাসায় আসো। আমি কিচ্ছু জানি না, না আসলে বুঝবো রাগ করে আছো। আমার কথা আন্টি হেসে বললেন, আজ পারবো না রে মা, আর একদিন। আমি জেদ ধরে বললাম, আমি কিচ্ছু শুনতে চাই না, দুপুরের খাবার সময় যেন তোমাদের পাই।
কথাটা বলে সালাম দিয়ে কল কেটে দিলাম। অতঃপর ফোন রেখে রান্নাঘরে ঢুকলাম। আম্মুকে জানিয়ে দিলাম যে আন্টিরা আসছে। তারপর আম্মুকে রান্নাঘর থেকে বের করে দিয়ে একে একে সব খাবার আমি রান্না করলাম। রান্না শেষে সবকিছু গুছিয়ে গোসলে চলে গেলাম। গোসল করে লাল রঙের শাড়িটা পরে কানে ছোট্ট একজোড়া ঝুমকো দিলাম। দু হাত ভর্তি লাল চুড়ি পরে কপালের ঠিক মাঝে ছোট্ট একটা কালো টিপ দিয়ে মাথায় বড় একটা ঘোমটা টেনে রুমের দরজা খুলে বের হতে কারোর সাথে চরম এক ধাক্কা খেলাম। ধাক্কা খেয়ে পড়ার আগে আমার হাত আপনা আপনি চলে গেল তার গলায়। বন্ধ চোখ জোড়া পিট পিট করে খুলে তাকাতেই আমি চমকালাম। উজ্জ্বল শ্যামবর্ণের এক যুবক, গালে তার চাপ দাড়ি, দেখতেও বেশ স্মার্ট সে। হিন্দিতে একটা কথা আছে না, পেহলি নজর মে প্যার, আমার তাই হলো। ছেলেটা আমাকে ছেড়ে দিতেই আমার ধ্যান কাটলো। ড্রয়িং রুমে ওকে দিতেই বুঝতে পারলাম আন্টিরা এসে গেছেন। আর এই সেই ব্যক্তি। ইস রে, আমার বুকু অপেক্ষার পালা এবার শেষ হতে চাচ্ছে। খুশিতে আমার নাচতে মন চাচ্ছে, কিন্তু এখনই নাচলে চলবে? যুদ্ধ তো কেবল শুরু, এখনই জয় হয়নি, আগে তো জয় করি। আমার কল্পনার মাঝেই আন্টি আমায় ডাকলেন। আমি এক পলক শুভ্র ভাইকে দেখে এগিয়ে গেলাম। আন্টিকে সালাম দিতেই তিনি আমাকে টেনে পাশে বসালেন। আমি অবাক হলাম, এমা, এ তো মেঘ না চাইতেই বৃষ্টি। সামান্য একটা সরি বলতেই কাজ হয়ে গেল। আমাকে তার পুত্রবধূ বানাতে রাজি হয়ে গেল। এখন নিশ্চয়ই আঁচু পড়াবে। ইস, আমি তো মহা খুশি। আমার সব কল্পনা জল্পনাকে জলাঞ্জলি দিয়ে আমার মনটা ভেঙে দিলেন আন্টি। পাশে বসিয়ে বললেন, বাহ, কি সুন্দর লাগছে তোকে, এই কদিনে এত সুন্দর হয়ে গেছিস। আমি ভারাক্রান্ত মন নিয়ে আন্টির দিকে চাইলাম, তারপর লজ্জা পাওয়ার ভান করে মাথা নিচু করলাম। মনে মনে বললাম, হ্যাঁ, এবার তো আন্টিটা পড়ায় পুত্রবধূ হিসেবে গ্রহণ করো। এতদিন খালি বিয়ে করতে চাইলো, এখন আমি তোমার পোলারই বিয়ে করতে চাই। মনে মনে বিড়বিড় করে দীর্ঘশ্বাস ছাড়লাম। সবাইকে উদ্দেশ্য করে বললাম, সবাই আসো, খেতে দিচ্ছি। কথাটা বলে উঠে গেলাম। সবাইকে খাবার বেড়ে বসতে গিয়ে শুভ্র ভাইয়ের কথা মনে পড়লো। এরই মাঝে আন্টি শুভ্রকে বলল, তোর ভাইয়াকে ডেকে আন। তৎক্ষণাৎ আমি তাকে থামিয়ে দিলাম, বললাম, তুমি খাও, আমি ডাকছি। তারপর এক দৌড়ে আমার রুমে গিয়ে দেখি সে রুমটা ঘুরে ঘুরে দেখছে। তাকে কিভাবে ডাকবো না ডাকবো বুঝতে পারছিলাম না। তার সাথে আমার তেমন সখ্যতা নেই, তার উপর হবু জামাইয়ের ভাই ডাকবো, আরে আবার নাম ধরে ডাকলে যদি বেয়াদব বলি। এইসব ভাবনা চিন্তার মাঝেই সে ফিরে তাকালো। হয়তো আমার উপস্থিতি বুঝতে পেরেছে। পেছনে ফিরে আমাকে দেখিয়ে বলল, কিছু বলবে? আমি উপর নিচ মাথা দুলালাম। উনি উৎসুক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। আমি বললাম, খাবার দিয়েছি, খেতে আসুন। কথাটা বলে যাওয়ার জন্য পা বাড়াতেই উনি পেছন থেকে ডাকলেন, বললেন, শোনো। আমি দাঁড়িয়ে গেলাম। ওনার ছোট্ট ডাকে আমার কেঁপে উঠল মন। উনি এগিয়ে এসে আমার সামনে দাঁড়ালেন। আমার থুতনির ধারে হালকা উঁচু করলেন, চোখের দিকে তাকিয়ে বললেন, খুব সুন্দর লাগছে, একদম নতুন বউদের মতো।
ওনার মুখে বউ শব্দটা শুনে আমি বেশ লজ্জা পেলাম। আমার হাত পা ঠান্ডা হয়ে গেল যেন। আমি চমে গেলাম তার চোখে তাকিয়ে। সে মুচকি হেসে বেরিয়ে গেল। উনি বেরিয়ে যাওয়ার পরপরই আমার ধ্যান ভাঙল। আমিও বেরিয়ে এলাম রুম থেকে। ডাইনিং রুমে এসে দেখি সবাই বসে আছে, কেউ খাওয়া শুরুই করেনি। আমি ওনাকে খাবার বেড়ে দিলাম। সবাইকে খেতে বসতেই আন্টি বললেন, তুইও বস, একসাথে খাবো সবাই। আমিও না করলাম না, এমনিতেও খিদে পেয়েছে খুব, তাই চুপচাপ চেয়ার টেনে তার পাশেই বসে পড়লাম। আমার সামনে চেয়ারেই উনি। খেতে খেতে কয়েকবার তার দিকে চাইলাম। সে ভদ্র ছেলের মতো নিচে তাকিয়ে খাচ্ছে। বুঝলাম না, এত শান্ত ও ভদ্র সুন্দর ছেলে আমার মতো অশান্ত অভদ্র শ্যামবতী মেয়েকে কীভাবে মনে ধরলো। সবার খাওয়া শেষে গোছগাছ করছিলাম, তখন ড্রয়িং রুম থেকে আন্টিকে বলতে শুনলাম, মেয়েটা কি সুন্দর সংসারী হয়েছে আপা, দেখতেও একদম বইয়ের মতো লাগছে। আন্টির কথা শুনে যতটা না লজ্জা পেলাম, তার থেকেও বেশি কৌতূহল নিয়ে কান খাড়া করে রাখলাম একটাই বাক্য শোনার জন্য। কিন্তু আফসোস, আন্টি একবারও বলল না মেয়েটার এবার বিয়ে দেন, আমি আমার ছেলে তো কবে রাজি থেকে। আমি ভাঙা মন নিয়ে রুমে গিয়ে দরজা দিলাম। মনে মনে পণ করিলাম, আজ আর ঘর থেকে বাহির হইব না, মরিয়া গেলেও না। পরবর্তী পর্বে কি বিয়ে হবে নাকি বিয়ে হবে না তা দেখতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।